আর 3 নম্বরে হচ্ছে, 3 নম্বর প্রশ্ন হচ্ছে, মৃত্যু ব্যক্তির 70,000 কালেমা বসায় তা করা যাবে কিনা? এই কথাগুলা কি বলবো কি আরও আরেকটা প্রশ্ন আছে। এখন তো সঠিক কথাটা বলা যায় না সমাজে, খুবই সমস্যা, ইমামতি থাকে না, বুঝছেন, ইমামতি থাকে না। হাদিস কোরআন বুঝি না, না বুঝি বাপদাদার থেকে যেটা করে আসতেছি এটাই, আমরা এটাই করতেই থাকবো। হাদিস কোরআনে কি আছে আমরা মানতে চাই না, দেখতেও চাই না, এই সমস্ত কথা বলে। আবার যদি হুজুর বলে তখন গ্রুপিং তৈরি করে যে হুজুরকে রাখা যাবে না, এখন সব উলট পালট কথা বলতেছে, এগুলা কেমন কথা? তো আসলে যে মৃত্যু ব্যক্তির 70,000 কালেমা বসায়, এই বিধানটা সম্পূর্ণ বেদাতপূর্ণ কাজ। কি কাজ বলেন তো? এই যে আমি যে কথাটা বললাম, এই কথাটা এখানেই সীমাবদ্ধতার মধ্যে থাকবে না। শুধু আমি বক্তব্য দেব আর আলেম ওলামা নাই, আছে না নাই বলেন তো? আছে। তা আমি যদি বলি নাজায়েজ, চলবে না, বেদাত, এর পিছনে তো দলিল থাকতে হবে। অনেক আলেম ওলামা তো আমাকে ধরতে পারে, এই জন্য আমাকেও খুব চিন্তা ভাবনা করে হাদিস কোরআন ঘেটে তারপরে আমাকে বলতে হয়, কথা বলতে হয়। তাই এই জন্য বলতে চাই যে এই 70,000 বা 1 লাখ, 1,20,000 কালেমাগুলো পড়ার পরে আমরা বসাই, এটা সম্পূর্ণ নাজায়েজ, চলবে না। কালেমা পড়লে এটাতে কি হবে বলেন তো? কি হবে? আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়লেন না, ইসলামের কোনো হুকুম হাকাম আপনার কোনো কিছুই ছিল না আপনার আমলে, আপনি মৃত্যুবরণ করলেন, এখন কালেমা বসাইলাম, এই কালেমা কতটুকু আপনার জন্য হবে বলেন? এই কালেমাটা পড়তে হবে জীবদ্দশায়, আপনার জীবন আছে, কালেমার উপরে প্রতিষ্ঠিত থাকেন, কোরআন সুন্নাহ মোতাবেক বাস্তব জীবনটা চালান, যেভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে বলেছেন সেইভাবে চলতে হবে। তা না করে যদি আমরা এই কালেমাটাকে সব নেকি আমল কাজের মাধ্যমে যদি আমরা মৃত্যু ব্যক্তির কবরে পৌঁছায় দেই, বসাই দেই, এটা সম্পূর্ণ বেদাত। কারণ হলো আল্লাহ নবীর যুগে সাহাবারা কি মৃত্যুবরণ করে নাই বলেন তো? সবাই শহীদ হয়েছে, বা অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মৃত্যুবরণ করেছেন, সাহাবারা ছিল। তা সাহাবারা তো আমাদের থেকে বেশি নবীর প্রতি ভক্তি ভালোবাসা থাকা লাগবে না বলেন তো? তা তারা তো কালেমা কোরআন খতমও করার তো তাদের প্রয়োজন ছিল, তা তারা কেন করলেন না? কেন করলেন না তারা? তা তারা যেটা জানলো না, আমরা যেটা জেনে আমল করতেছি, তো আমাদের কি হতে পারে? আমাদের খবর খারাপ আছে। এই জন্য 70,000, 1 লাখ, 1,20,000, 1.25 লাখ এই সমস্ত কালেমা বসানো ইসলামের মধ্যে কোনো অস্তিত্ব, ইসলামের মধ্যে কোনো এর বিধানে নাই, কোনো দলিল নাই, কোনো ডকুমেন্ট একটাও নাই। এটা ভিত্তিহীন, এটা তৈরি করা, এটা নাজায়েজ, চলবে না, বাতিল, এটা করা যাবে না। 4 নম্বর হচ্ছে যে মানুষ বেঁচে থাকতে দোয়া ইউনুস খতম করে, এদিকে করে করে দোয়া ইউনুস করে, খাজে খতম যে করে, আছে আছে।
তা আমি আসার পরে তো ওই 2.5 বছর 3 বছর প্রায় আমার হবে, কই আমি তো দেখলাম না ইউনুস খতম খাজে খতম করতেছে, না আগে ছাত্রদেরকে দিয়া করে নাকি? তা আমি বলতে চাই, এই জামাতের যারা আলেম ওলামা হাফেজ আছেন, এই যে ইউনুস খতমটা করেন, এর দলিলটা কোথায় ভাই? এর দলিল কোথায়? এটা আমরা কেন করি? ইউনুস খতম করি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কি ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা তো কোরআনের আয়াত। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, ওই মুহূর্তে এই দোয়াটা, এই বাক্যটা উনি পড়েছিলেন। কিন্তু এটা কেমনে কেমনে কোথায় কোথায় চলে আসলো, এটা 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 তো কিভাবে, এটা তো বুঝি না। তা এই জন্য দোয়া ইউনুস, খতমে খাজেগান, এগুলোর কোনো অস্তিত্ব নাই, এগুলো ভিত্তিহীন, এগুলা আমল করা, পালন করা বেদাত। কি আমার কথা বুঝতেছেন আপনারা? এই যে দোয়া ইউনুস, যদি আপনি দোয়া ইউনুসটা পড়তে চান তাহলে দেখেন তো আপনি সাহাবারা পড়ছে কিনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পড়ছে কিনা, যার উপরে শরীয়ত নাজিল, যার উপরে শরীয়ত প্রতিষ্ঠিত, তিনি জানলেন না যে দোয়া ইউনুস কাক কয়। তিনি কি দাওয়াত খাওয়া বুদ্ধি, মানে দাওয়াত দিবে হুজুর, এই দাওয়াত খাবে, সেই বুদ্ধি বের করছে এগুলা। এই জন্য দোয়া ইউনুস এটা ভিত্তিহীন। তাহলে এই যে চারটি বিষয় আমি আপনাদের সামনে বললাম, এই যে ভিত্তিহীন যে বললাম, এটার কিন্তু কোনো দলিল হাদিসের ডকুমেন্ট আমি দিলাম না। কেন দিলাম না? এর কোনো হাদিস আসে নাই, আমি বলবো কিভাবে? আমি ঘাটছি তো, এর কোনো দলিলে নাই, হাদিস কিভাবে পাবো? যেমন একটার আমি পাইছি, সেটা হলো ওই যে মাসিলা রোজার ক্ষেত্রে হাদিস নাম্বারটা বললাম, সহিহ বুখারী 5195, মুসলিম 1026, এই দুইটা কিতাবে হাদিসটা আসছে, আমি বলে দিলাম। আর বাকি তিনটার দলিল নাই, বলতে পারলাম না। আর যাদের কাছে দলিল থাকবে আমাকে দিতে হবে যে হুজুর দলিল তো আছে ইউনুস খতমের, দলিল তো আছে কালেমা 70,000, 1 লাখ, 1.25 লাখ, এগুলো পড়তে হবে। তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদেরকে একটু ভেবে চিন্তে আমল করা দরকার।